সে কোথায় গেল? ওর নাম কি? আমির রাকিবুল মোল্লাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন রায়ান লস্কর। এই ফটোটা তুলে না, ফটোশুটটা করে সাইড করে না একটু। নুরুদ্দিন লস্করকে ব্যাচ পরে বরণ করে নিচ্ছেন। এর নামটা কি? মাসুদ লস্কর। হ্যালো, নুরুদ্দিন লস্করকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন মাসুদ লস্কর।
আমাদের ক্যামেরাম্যান, আমাদের ভিডিও ম্যান।
হাসি লস্করকে ব্যাচ পরিয়ে বরণ করেছেন আব্দুল সালাম লস্কর। হাসি লস্করকে ব্যাচ পরিয়ে বরণ করেছেন আব্দুল সালাম লস্কর।
এ কাকা, এ কাকা, এ কাকা, এ বাবা।
গিয়াস লস্করকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। আর বড় কে আছে? ওর নাম কি? ইমতিয়াজ লস্কর। গিয়াস লস্করকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন ইমতিয়াজ লস্কর। গিয়াস ওইদিকে, গিয়াস ওইদিকে।
রাকেশ লস্করকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে বাপ্পাই। আনাম পুরকাইতকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে রাইদুল লস্কর।
মারবো এক্ষুনি ঘাড়ে ব্যথা মারা।
যাই হোক, এইখানে আমাদের ব্যাচ এবং উত্তরীয় পড়ানোর পর্ব শেষ হলো। এইবার আমরা আমাদের পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন করার আগে আমরা আমাদের স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু বক্তব্য দেওয়ার জন্য অমল মান্নাকে অনুরোধ করছি। অমলদা, এখানে এসো।
তসিনকে ব্যাচটা বরণ করে নে। তসিনকে।
Hello, hello. আমি অমল মান্না। আজকে আমার গ্রামবাসী সমস্ত ছোট ছোট ভাই বোন এবং আমার বয়োজ্যেষ্ঠ ও সমস্ত আমার সমবয়সী বন্ধু বান্ধবদের জানাই শুভ স্বাধীনতার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ খুব আনন্দের দিন, শুভ দিন। ভারতবর্ষ এক সময় পরাধীন ছিল ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে। আজ আমরা স্বাধীন হয়েছি, তাদের কাছ থেকে এই স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছি এবং আমরা পরাধীন দেশ থেকে শৃঙ্খল মুক্ত হয়েছি, হয়ে আমরা আজকে স্বাধীন হয়েছি। তাই আজ যেমন আমাদের এই দিনটা আনন্দের দিন, তেমন আমাদের কর্তব্যেরও দিন। আমাদের অনেক কর্তব্য কর্ম আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। তাই শুধু আনন্দ করলে হবে না, আনন্দের সঙ্গে সঙ্গে আমাদের সংবেদনশীল, সমবেদনশীল হতে হবে এবং একে অপরকে ভালোবাসা দিয়ে আমাদের দেশের উন্নতিকে আগিয়ে নিয়ে যেতে হবে। আজ 15th August, 15ই আগস্ট, 1940 সালের 15ই আগস্ট এইরকম দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের এই পরাধীনতার শৃঙ্খল থেকে। বহু বিপ্লবী ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বোস এবং আরও এইরকম প্রমুখ বিপ্লবীরা তাদের সংগ্রামী রক্ত ঝরিয়ে আমাদের এই দেশকে স্বাধীন করেছিল। তাই তাদের প্রতি আমাদের অনবদ্য শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের দিনটাকে আমরা পালন করি। শুধু স্বাধীনতা জন্য যে ভারতবর্ষের মহান মহান পুরুষরা আত্মবলিদান করেছে, তার মধ্যে স্যার বল্লভভাই প্যাটেল ছিলেন একজন অন্যতম। তিনি আমাদের ভারতবর্ষের স্বাধীনতার জন্য মানুষকে একত্রিত করেছে এবং তখন ভারতবর্ষ দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা হলো পাকিস্তান এবং পাঞ্জাব প্রদেশটা পাকিস্তানের কিছু অংশ চলে গেল, এখনো আমাদের ভারতবর্ষের কিছু অংশে পাঞ্জাব রয়ে গেল। আবার উল্টো দিকে বাংলা।